আপনার মোবাইলে যদি কোনো আননোন নাম্বার থেকে কল আসে, তাহলে সেই কলটা কোনো স্প্যাম কল কিনা সেটা আপনাকে জানিয়ে দেবে আপনার মোবাইল নিজে থেকেই। আর যদি স্প্যাম কল হয়ে থাকে তাহলে আপনি চাইলে সেই কলটাকে অ্যাভয়েড করতে পারবেন, এমনকি চাইলে সেই নাম্বারটাকে ব্লক বা রিপোর্ট করতে পারবেন ইনস্ট্যান্ট। তবে তার জন্য আপনাকে একটা সেটিংস করে রাখতে হবে আপনার মোবাইলে। সেটিংসটা আমি দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা আপনার কাছে প্রয়োজনীয় মনে হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, বিশেষ করে আপনার টাইম লাইনে রাখার জন্য এবং অন্যরাও যেন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন। তো চলুন এবার মোবাইল স্ক্রিনে গিয়েই ভিডিওটা দেখে আসি। প্রথমেই চলে যাবেন আপনার মোবাইলের ডায়ালারে, সেখানে উপরের দিকে বাম পাশে কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন মেনু বার আছে, এটাতে ক্লিক করবেন। এখানে সেটিংস অপশন পেয়ে যাবেন, সেটিংসে ক্লিক করবেন। অনেকগুলো সেটিংস আপনার সামনে আসবে। একেবারে প্রথমে দেখবেন কলার আইডি স্প্যাম একটা সেটিংস রয়েছে, এটাতে ক্লিক করবেন। এবার দুটো অপশন আপনার সামনে আসবে। প্রথমটা হচ্ছে see caller and spam I D, এর পাশের টগলটা আমার অন করা আছে, আপনার অফ করা থাকবে, এটাকে অন করে নেবেন। অন করে নিলে যদি কোনো স্প্যাম নাম্বার বা বিজনেস নাম্বার থেকে আপনার মোবাইলে কল আসে, আপনার মোবাইলে অটোমেটিক্যালি লেখা চলে আসবে যেটা একটা স্প্যাম নাম্বার। আর যদি আপনি চান এই স্প্যাম নাম্বারগুলোকে একেবারে ব্লক করবেন যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারে, তাহলে নিচে ফিল্টার স্প্যাম কলস এই অপশনটার পাশে টগলটা আছে, এই টগলটাকেও অন করে দিবেন। তাহলে ওই স্প্যাম নাম্বার, অর্থাৎ যেগুলোকে গুগল মনে করছে বা গুগলের কাছে রিপোর্ট আছে, সেই নাম্বার থেকে আপনার আর কোনো কল আসবে না।